Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার <clears throat> ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে সকালে উঠে এই পর্দাগুলোকে নামিয়ে সরিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘলা ওয়েদার, সাথে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো আজকে হলো গিয়ে তোমার বুধবার। তো বুধবার সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমার ব্লগে। এই কয়দিনের ওয়েদারটা বেশ সুন্দর, কারণ হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর সে গরম আছে, কিন্তু তাহলেও বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালোই ওয়েদারটা। তো কাকিমা এদিকে এসে গেছে, আমার তো ঘরটর সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে চা খাবো দুজনে মিলে, আর হচ্ছে গিয়ে তারপরে সকালের ব্রেকফাস্টটা শুরু করব রান্না। আর সকাল সকাল এদিকে আমি চালটা ভিজিয়ে রাখি, কারণ মিনিকেট চাল তো আমি সকালবেলায় ভিজিয়ে রাখি। আর সব দিনই আমি চাল সকালবেলা ভিজিয়ে রাখি আর দুপুরবেলা রান্না করি। তো 500 চাল মানে 500 কৌটোর, আর সরি 250 কৌটোর চাল লাগে, 250 চাল লাগে দুপুরবেলায়। আর রাত্রে তো রুটি খাই আমি আর শান, তো এইটা হয়ে যায়। তারপরেও অল্প একটু থেকে যায় ভাত, ও শান ভাত রুটি দুটোই খায়। আর আমি শোল মাছ আজকে রান্না করব। শোল মাছ তোমার বেগুন দিয়ে করব, জন্য বেগুন কেটে নিচ্ছি। শান খাবে না শোল মাছ, শানের জন্য পনির রান্না করে দেবো, কারণ পনির বলছে কয়দিন ধরে পনির খাবে তাই। আর মাছ ফাছ তো খেতে চায় না, এমনি মাছের ঝোলটা খায় কিন্তু মাছ খেতে চায় না। রুই কাতলা হলে সেটার খায় পেটির অংশটা, কিন্তু এই শোল মাছ বলো, কিন্তু আবার ইদানিং আবার ছোটো মাছও খেতে পছন্দ করছে। তো ছোটো মাছ তো সচরাচর বাজারে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। ভোরবেলার দিকে যেতে হয়, ভোরবেলা বলতে তোমার ওই 9টা 8টার দিকে যেতে হবে, তবেই পাওয়া যাবে। তো রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি, রাঁধুনি দিয়ে আজকে এই তোমার শোল মাছটা রান্না করব। শোল মাছ সাধারণত আলু দিয়ে মশলা টশলা দিয়েই ভালো লাগে। কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো। এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এটা কার ব্রাশ? হ্যাঁ, এটা কার ব্রাশ? তুমি খেয়েছো সকালে? দাও দাও, ধুয়ে দি, ধুয়ে দি। ইস নোংরা, ছি ছি। তুমি খেয়েছো সকালে? হুম, এসে গেছে।
কোথায় যাচ্ছিস? এই ব্রাশ ফেলে দিলাম, ফেলে দিলাম, নোংরা ব্রাশ, ছি। তো যাব হচ্ছে সন্ধ্যাবেলা বাজারে, আটা ফাটা নেই, বিস্কুট নেই, পাখির খাবার নেই, সেগুলোই আনতে যাব। তো তার জন্য একেবারে রুটিটা করে নিলাম, কারণ শান্ত 7টা 7:30টায় খেয়ে নেয় সন্ধ্যা। তো তার জন্য রুটিটা একেবারে করে নিচ্ছি, কারণ যেতে যেতে তো 7টা বাজবে বাজারে যেতে। তা সন্ধ্যা দেবো, প্রার্থনা করব, তারপরে তো যাবো। এই করতে করতে 7টা বেজে যায়। ওর জন্য আগে ভাবছি শানের জন্য রুটিটা করে নিই, একেবারে আমিও খেয়ে মানে করে রাখি রুটি, আবার এসে আবার করতে ইচ্ছা করবে না বাজার থেকে এসে। তো তার জন্য রুটিটা করে রেখে সবজি জ্বালিয়ে রেখে তারপরে বাজারের দিকে যাব। এই গরমের সময় না উনুনের ধারে আসতেই ভালো লাগে না, এত গরম আর আমি এত পরিমাণে ঘামি না, ইচ্ছাই করে না উনুনের ধারে আসতে। সন্ধ্যাবেলা বাজারে চলে এসেছি, আর এই যে গম ভাঙানো, একদম গম ভাঙিয়ে তারপরে আটা দেবে। তো ওই আটা এখন 4-5 মাস হলো খাচ্ছি, তো এই জন্য এই দোকানে চলে আসলাম। আর 5 কিলো একেবারে নিয়ে নেব, দিয়ে শানকে ফোন করবো, ও এসে নিয়ে যাবে। আরও কিছু জিনিসপত্র নিতে হবে, একেবারে সব কিছু নিয়ে তারপরে বাড়ি যাব। আজকে কাজী নজরুল ইসলামের মনে হয় মৃত্যুবার্ষিকী নাকি, তো অনুষ্ঠান হচ্ছে চৌরঙ্গীর মোড়ের এখানে। আসার সময় দেখলাম অনুষ্ঠান হচ্ছে। কালকে অবশ্য শান বলছিল। এই যে আমি বসে রয়েছি গম ভাঙানোর এখানটায়। কাকু একেবারে বেছে টেছে তারপরে ভাঙাবে। 5 টাকার কয়েন। চলে এসেছি, এই জিনিসগুলো নেব। বলছি কয়েন নাও 5 টাকার। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সকালবেলা পুজো টুজো দিয়ে, আজকেও সকালে বৃষ্টি হচ্ছে বাইরে, তো আমি অল্প কটা ফুল নিয়ে এসে পুজো টুজো দিয়ে একেবারে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব ডিমের বিরিয়ানি। তো মাছটা নেই আর বৃষ্টি হচ্ছে, তো ওর জন্য বাজারে যেতে পারলাম না। তো ডিম ছিল ঘরে, তো ডিমই রান্না করছি। তো এখন ঘুম থেকে উঠে শান দিচ্ছে মাছের খাবার, খাচ্ছে। মাছগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে।
এইটা অরিত্রর মাছ।
তাও তো রয়েছে কয়টা, 5টা 6টা।
ছটা।
অনেক বড় হয়ে গেছে মাছগুলো। কত ছোট এনেছিলাম, এগুলো সব চিকলেট, ছোট্ট ছোট্ট।
চিকলেট না,
হ্যাঁ, গুড়ি গুড়ি এনেছিলাম।
না না না, হাট।
হ্যাঁ চিকলেট। তাহলে কি সার্ক।
এইটা হচ্ছে ইয়ে শার্ক, আর ওই একটাই হচ্ছে চিকলেট।
কত গুড়ি গুড়ি এনেছিলাম, আর দেখো কত বড় হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে,
এইগুলো অনেক বড় হয় তাই না, অ্যাকোয়ারিয়ামে থাকতে থাকতে
আরো বড় হবে তাদের কেন ওই ইয়ে এই এই মাছগুলো দাদা সে এই বড় বড় ছিল না।
আরও বড় হবে। হ্যাঁ অনেক বড় হবে আস্তে আস্তে। Hello everyone, good morning. আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার এখন বেজে গেছে 11টা। সকালে আজকে ব্রেকফাস্ট করিনি, শুধু চা আর বিস্কুট খেয়েছি, আর খাইনি কিচ্ছু। তা ভাবলাম যে বৃষ্টি বাদল হচ্ছে, একেবারে স্নান টান করে পুজো দিয়ে নিই, তারপরে রান্না বসাবো। তো বাজারে যাইনি, কালকে রাত্রেবেলা গেছিলাম, তো রাত্রেবেলা ভালো খুব একটা মাছ পাওয়া যায় না জন্য রাত্রে আনিনি। ওর জন্য আজকে তোমার ভাবলাম ডিম রয়েছে, ডিম বিরিয়ানি করি, খেতে পারবে, শানও ভালো খায়, আমিও খাবো। তো এই আর কি রান্না বান্না। তো বর্ষা বৃষ্টির মধ্যে না বাজারঘাটে যেতে ইচ্ছা করে না, তো কি করব, যেতে তো হবে, একার সংসারে যেতে তো হবেই, নাহলে খাবো কি। শানকে দিয়ে বাজার করাবো তো, শান হচ্ছে গিয়ে তোমার টাকা নিয়ে যাবে, অর্ধেক ফিরেও দিয়ে দিল না, ওর টাকা ওর কাছে রেখে দিল। এই করে করে অনেক পয়সা শান আমার কাছ থেকে নিয়ে নেয়। তো তার জন্য তবুও পাঠাই ওকে বাজারে, মাঝে মধ্যেই পাঠাই, মাঝে মধ্যে কি প্রায় যায় ও বাজার করতে। এখন একটু দিই বাজার, যাই পয়সা দিক না দিক, বাজার করা তো একটু শিখতে হবে, তা নাহলে পরে ওরও তো অসুবিধা হয়ে যাবে তাই না। তো তার জন্য একটু দিই বাজার করতে। তো এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি, একদম চাল টাল ডিম ফিম আলু ফালু সব দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। আর হাঁড়িতে আর ভাত এক্সট্রা করে আলাদা করে করলাম না, একবারে জল টল সব শুদ্ধ পরিমাপ মতো দিয়ে দিয়েছি, ভাপে ভাপে হবে। আর আমি খাইনি সকালে এখনও পর্যন্ত, খাবো একেবারে হয়ে যাবে, ভাতটা হয়ে যাবে এই 12:30 1টার দিকে আমিও খেয়ে নেবো একসাথে শানের সাথে। তাহলে চলো বন্ধুরা দেখিয়ে দিই তোমাদের বিরিয়ানিটা কেমন হয়েছে। এই দেখো, উপর দিয়ে আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো এই যে এরকম হয়েছে বিরিয়ানিটা, খেয়ে দেখতে হবে। বিনা ঘিতে বিরিয়ানি, ঘিটি দিইনি, ঘরে তো মশলা টশলা সবই থাকে। তো এই যে এরকম হয়েছে। কেওড়া জল, গোলাপ জল, আতরটা দিয়েছি, শুধু ঘিটাই দেওয়া হয়নি। তো দেখো এরকম কালার এসছে, আর ঘিটা দিইনি শুধু।
তো আমি এদিকে বেড়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এই যে লঙ্কা নিয়েছি। তো এবারে খাবো আমরা।
স্যারের লাঞ্চের কি হবে?
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। Tata, bye.